যেই মানুষটা এতক্ষণ আমাকে চেষ্টা করে নামাজে দাঁড় করায়া দিল, ওই মানুষটা কই? চারিদিক খুঁজে কোথাও পায় না। হঠাৎ করে দেখে এক রুমের থেকে কান্নার আওয়াজ আসতেছে। রুমের দরজাটা হালকা করে ধাক্কা দিয়ে দেখে আল্লাহর ওলি বায়েজিদ যায় নামাজ বিছাইয়া দুইটা হাত তুলেছে আর ডেকে বলে, ওগো মালিক, তোমার একজন হারানো বান্দিকে আমি বড় কষ্ট করে তোমার দরজার কাছে নিয়ে ফেললাম। হায় আল্লাহ, আমার কাজ আমি করেছি, তোমার কাজ তুমি কইরো। হায় আল্লাহ, তোমার এই বান্দি পথ হারিয়ে ফেলেছিল, আমি তোমার রাস্তার কাছে এসে এনে ফেলে দিলাম।
এই চরিত্রহীনা মহিলা
40 দিরহাম দিয়া সারা রাত যুবককে নিয়ে ফুর্তি করে। খবরটা চলে আসছে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির কাছে। কার কাছে? আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি চিন্তা করেন, এত ফিকির করি, এত চেষ্টা করি, এত মেহনত করি, আর একজন মহিলা যুবকদের চরিত্র নষ্ট করে দিবে, হয় না। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বললেন, খবর নাও, কত টাকা দিলে এক রাত তার সাথে কাটানো যায়? বলে 40 দিরহাম। কত দিরহাম? 40 দিরহাম মানে বুঝেন, এক এক দিরহাম মানে এই যুগের প্রায় 1.5 ভরি স্বর্ণ। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বলেন, ঠিক আছে। বড় কষ্ট করে 40 দিরহাম রেডি করলেন। মহিলার বাড়ির দরজার সামনে গিয়া পাগড়ি টাগড়ি বাইন্ধা যায় নামাজ বিষয়ে বসে রইছে। হুজুর মানুষ দেখা কেউ আর ওই বাড়ির সামনে দিয়া হাঁটে না, সব দূর দূর দিয়ে হেঁটে যায়। দেখেন আদব কাকে বলে। কিন্তু সন্ধ্যা হয়ে গেল, মহিলা চিন্তা করে, কি ব্যাপার আজকে কোনো কাস্টমার নাই যে? কাজের মেয়েটাকে ডেকে বলে, কে আজকে কোনো লোক দেখা যায় না? তো কাজের মেয়ে বলে, লোক দেখবেন কেমনে, আপনার বাড়ির সামনে এক মোল্লা বেরিয়েছে। মহিলা মিলাইতে পারতেছে না, আমার বাড়ির সামনে মোল্লা কেন? কাজের মেয়েটারে গিয়া বলে, ডাক দিয়ে জিজ্ঞাসা কর মোল্লা কি বলতে চায়, কেন বসছে এখানে? বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইকে সে কাজের মহিলা জিজ্ঞাসা করে, কি ব্যাপার আপনি এখানে কেন? বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বলে, আমি এক রাত তোমার মালিকের সাথে থাকতে চাই। আজীব ব্যাপার। মেয়েটা আশ্চর্য হয়ে গেছে, বলে কি? ভেতর ঠিক থেকে ব্যাগের মধ্যে থেকে একটা 40 দিরহামের একটা পোটলা বের করে দিয়া বলে, এটা ধর, মালিকরে দিয়া বলবি এক রাত তার দাম যা, আমি সেই দাম অগ্রিম দিয়ে দিলাম। কাজের মেয়েটা গিয়া মালিকরে বলে, মালিক এ মোল্লা তো বড় আশ্চর্য মোল্লা। বলে কি? সে তো আপনার সাথে এক রাত থাকতে চায়, অগ্রিম দিয়ে দিছে।
মহিলা হিসাব নিকাশ মিলাইতে পারতেছে না, অঙ্কে মিলে না, হুজুর আমার কাছে থাকবে কেন? তারপরেও চিন্তা করে কানার দরকার চোখ, আমার দরকার টাকা। বুঝলেন নাই? কানার কি দরকার, হের দরকার কি? মোল্লা হোক আর যাও, ডাক দে, এই তো কম। কাজের মেয়ে গিয়ে বলে, ডাকে আপনাকে। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি আসছেন, ঘরের মধ্যে ঢুকছেন, যেই রুমে মহিলা আছে ওই রুমের দরজার সামনে দাঁড়ায় সালাম দিছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহিলাও ভেতর থেকে জবাব দিচ্ছে, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বুঝেন নাই? সালামের সুন্নাহ মুস্তাহাব তরিকা শুদ্ধ জবাব দিছে। কেউ যদি সালাম দেয় আপনাকে আসসালামু আলাইকুম, মুস্তাহাব তরিকা হলো অন্তত একটু বাড়িয়ে আপনি সালামের জবাব দিবেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। যদি কেউ আপনাকে সালাম দেয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আবার যেন আপনি জবাব দেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি যখন সালাম দিলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, মহিলা জবাব দেয় ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাব শুনে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি বুঝতে পেরেছেন এটা কোনো খারাপ মহিলা না, অবশ্যই কোনো মুসলমান ঘরের মহিলা, ভেতরে ঈমান আছে, জ্বালাইতে পারলেই ঈমান জ্বলবে। হয়তো শয়তানের ধোকায় পড়ে তাল আউলায় গেছে, শয়তানের ধোকায় পড়ে দুনিয়ার মায়ায় পড়ে রবকে ভুলে গিয়েছে। যদি ভেতরে খোঁচা দিয়ে কোনোভাবে আবার ঈমানের আগুনটা ধরিয়ে দেওয়া যায়, তার মধ্যে ঈমানের আগুন জ্বলবে। পর্দার আড়ালে দাঁড়িয়ে ডেকে বললেন, বোন, আমি আপনার ঘরে ঢুকবো, তবে এখনই ঢুকবো না, আগে আপনি আপনার কাপড় দিয়ে চেহারাটা ঢেকে নেন। চেহারা ঢেকে রুমের একটা কিনারায় চলে যান, এরপরে আমাকে বলবেন আমি আপনার রুমের মধ্যে ঢুকবো। মহিলাও চমৎকার করে চেহারাটা ঢেকে রুমের একটা কিনারায় চলে গিয়ে বাইজিদ বুস্তামিকে আসার জন্য বললেন। আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি ঘরের মধ্যে ঢুকে দরজা বন্ধ করে দিয়ে ডেকে বললেন, বোন রে, আপনাকে যেই মানুষটা 40 দিরহাম দেয় সারা রাত আপনি তার কথাই তো চলেন। বলে হ্যাঁ, তার কথাই আমি চলি। আমিও আপনাকে 40 দিরহাম দিলাম, আমার কথায় কি আপনি আজকে রাতটা চলবেন? আমি যা বলবো তাই কি শুনবেন? বলে হ্যাঁ, আপনি যা বলবেন আমি তাই শুনবো। আল্লাহর ওলি বায়েজিদ ব্যাগের ভেতর থেকে একটা চমৎকার কাপড় বের করে দিলেন। পাক পবিত্র কাপড় দিয়ে বললেন, বোন রে, আপনি তাড়াতাড়ি করে গোসল করে পাক পবিত্র হইয়া এই কাপড়টা পরে আমার সামনে হাজির হয়ে যা। মহিলাও চলে গেল, চমৎকার করে গোসল করলো, পাক পবিত্র হইয়া পবিত্র কাপড় পরিধান করে বায়েজিদ বোস্তামীর সামনে এসে হাজির। আল্লাহর ওলি বায়েজিদ এবার ব্যাগের ভেতর থেকে একটা জায়নামাজ বের করে কিবলা মুখে বিছায়া দিলেন আর ডেকে বললেন, বোন রে, কতদিন হয়ে গেল মালিকের সামনে দাঁড়াও না, তোমার মালিকটা তোমারে কতবার বার করে করে ডাকে, দৈনিক 5 ওয়াক্ত নামাজের মধ্যে মালিকটা তোমারে মুয়াজ্জিন রে দিয়ে ডাকায়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। মালিক না তোমারে ডাকে, আসো নামাজের দিকে আসো, আসো কল্যাণের দিকে আসো। কতদিন হয়ে গেল মালিকের ডাকে সাড়া দাও না, দাঁড়ায় যাও, যায় নামাজ বিছায় দিলাম, নামাজে দাঁড়ায় যাও। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহির কতটা মহিলার কলিজা আসর করেছে, কোনো কথা নয়। যায় নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন, আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বাঁধলেন। আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী বললেন, এখন সানা পড়ো। মহিলা সানা পড়তে শুরু করেছে, সূরা ফাতিহা পড়ো, সূরা ফাতিহাও পড়তে আরম্ভ করেছেন, সূরা মিলাও, সূরা মিলাইতে আরম্ভ করেছে। রুকুর মধ্যে যাও, রুকুর মধ্যে গেলেন, পড়ো সুবহানা রাব্বিয়াল আযীম। মহিলা পড়তে আরম্ভ করেছে, এবার রুকু থেকে দাঁড়াও, আরে সাজদার মধ্যে যাও, পড়ো সুবহানা রাব্বিয়াল আ'লা, পড়ো সুবহানা রাব্বিয়াল আ'লা। নামাজ পড়তেছে মহিলা, হঠাৎ করে টের পায় নামাজের মধ্যে আল্লাহর ওলি বায়েজিদের কোনো কথা শোনা যায় না। দুই রাকাত নামাজ শেষ করে সালাম ফিরিয়ে ডানে তাকায়, বামে তাকায়, সামনে তাকায়, পেছন দিকে তাকায়, যেই মানুষটা এতক্ষণ আমাকে চেষ্টা করে নামাজে দাঁড় করায় দিল, ওই মানুষটা কই? চারিদিক খুঁজে কোথাও পায় না। হঠাৎ করে দেখে এক রুমের থেকে কান্নার আওয়াজ আসতেছে। রুমের দরজাটা হালকা করে ধাক্কা দিয়ে দেখে আল্লাহর ওলি বায়েজিদ যায় নামাজ বিছাইয়া দুইটা হাত তুলেছে আর ডেকে বলে, ওগো মালিক, তোমার একজন হারানো বান্দিকে আমি বড় কষ্ট করে তোমার দরজার কাছে এনে ফেললাম। হায় আল্লাহ, আমার কাজ আমি করেছি, তোমার কাজ তুমি কইরো। হায় আল্লাহ, তোমার এই বান্দি পথ হারিয়ে ফেলেছিল, আমি তোমার রাস্তার কাছে এসে এনে ফেলে দিলাম। মহিলা যখন আল্লাহর ওলির কথাগুলো শুনতেছে আর কাঁদতেছে, মহিলা আলমারির ভেতর থেকে 40 দিরহামের পোটলা টাইনা আল্লাহর ওলি বায়েজিদের সামনে দিয়া পেছনে দাঁড়ায় বলে, আপনারে চিনি না, বাড়ি কোথায় আপনার জানি না, নাম কি আপনার, ঠিকানা কই জানি না, তবে আমার জন্য আপনি এত দরদ নিয়ে কান্না করেন। না না, আর কান্না করতে হবে না, কান্না করতে হবে না, আমি ওয়াদা করলাম এখন থেকে আর একটা রাত যুবক নিয়ে কাটাবো না। যদি আমার রাত কাটাইতে হয় জায়নামাজে দাঁড়াইয়া এখন থেকে জীবন কাটাবো, এখন থেকে আমার মালিকরে নিয়ে রাত কাটাবো। এই দুনিয়ার মুসলমানেরা, এমন হলো, এটা হলো জীবন। উলামায়ে কেরাম তো তোমাদেরকে দ্বীনের পথে আনতে চায়, কোরআনের পথে আনতে চায়। এজন্য বলি বাজান, কেন মাহফিলে আসলাম, কেন কথা বলতেছি? মাঝে মাঝে আপনাদেরকে হালকা হালকা করে রাগ করে করে কথা বলি। কেন বলি বাজার? একটাই মাত্র কারণ, আমিও জান্নাতে যেতে চাই, আপনাদেরকেও সাথে করে নিয়ে জান্নাতে যেতে চাই। এখন যেমন একসাথে আমরা সব বসা আছি, কিয়ামতের ময়দানে যেন মালিকের সামনে দাঁড়ায় বলতে পারি, ওগো মালিক, এই মানুষগুলোকে নামাজের দাওয়াত দিয়েছিলাম, এই মানুষগুলো নামাজ পড়েছে। আপনারাও যেন বলতে পারেন, আল্লাহ, এই মানুষটার কথা শুনে আমরা দ্বীনের পথে চলেছি, এই মানুষটার এক ঘন্টার বয়ান শুনে নামাজ ধরেছি, এই মানুষটার এক ঘন্টার বয়ান শুনে আমরা কোরআনের পথে চলেছি। খোদার কসম করে বলে যাই, দিলের এই একটাই মাত্র চাহিদা, মুসলমান ভাইরে আসো, তুমিও নামাজি হয়ে যাইবা, আমিও নামাজি হয়ে যাব, তুমিও ইমানদার হয়ে যাইবা, আমিও ইমানদার হয়ে যাব, তুমিও কোরআনওয়ালা হইবা, আমিও কোরআনওয়ালা হব, তুমিও আল্লাহর পাক্কা সাচ্চা গোলাম হইবা, আমিও আল্লাহর পাক্কা সাচ্চা গোলাম হব। তৈয়ার শুনি বাজান, হাত উঁচা করে দেখা। আল্লাহ, তুমি তোমার গোলামদেরকে কবুল করে নাও, আমাদেরকে নামাজি বলে কবুল করে নাও, ইমানদার বলে কবুল করে নাও, কোরআনওয়ালা বলে কবুল করে নাও। চিল্লায় জবান খুলে বলো আমিন।